আসসালামু আলাইকুম, এটা হলো Vivo v27 pro। আর এটা সব থেকে একটা ইউনিক জিনিস হলো এটার কালারটা। এটার কালার হলো ম্যাজিক ব্লু, মানে এটা নামের সাথেই জড়িত আছে ম্যাজিক ব্লু। আর এটা কালারটা কিন্তু একটা ম্যাজিক, কারণ এটার মূল যে কালারটা সেটা হলো আকাশি কালার, কিন্তু এটা হালকা একটু আলোতে আসলে হয়ে যায় একেবারে গাঢ় ব্লু, যেটা দেখতে কিন্তু একটা ইউনিক। আর এটা ফ্রেম এবং এটা হাতে নিয়ে খুব কমফোর্টেবল, মানে এটা মোবাইল আছে না কি বোঝা যায় না, খুব কমফোর্টেবল, খুব হালকা এবং ডিসপ্লেটা কার্ভ জোস। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে এটার প্রসেসর নিয়ে আমরা আলোচনা করি। এটার প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি 8200। আর এটার প্রসেসরটা আমি বলবো এক কথায় বেস্ট, কারণ এটা ব্যবহার করে খুব স্মুথ একটা ফিল আছে। কিন্তু এই বাজেট অনুযায়ী এটা ক্যামেরাটা একেবারে বাজে, কারণ এটা ক্যামেরাটা আমার কাছে ভালো লাগে না, কারণ এটা ভিডিও কোয়ালিটি এবং ক্যামেরা কিন্তু 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা কিন্তু 50 মেগাপিক্সেল। মেগাপিক্সেল দিয়ে রাখছে ঠিক কথাই, কিন্তু কোয়ালিটি ততটা ভালো না। আবার আলট্রা ওয়াইড দিছে 8 megapixel ultra wide camera, 2 megapixel macro camera, যেগুলা একেবারে এই দামে এটা যায় না ফোনটার সাথে। ফোনটার লুক এবং ডিজাইনটা জোস, কিন্তু ক্যামেরা আমার কাছে ভালো লাগে না, কারণ ক্যামেরা কোয়ালিটি ভালো লাগে না, এই জন্য এটার ক্যামেরা কোয়ালিটি বেস্ট না। কিন্তু এটা প্রসেসর পারফরমেন্স এক কথায় জোস, ব্যবহার করে আপনি মজা পাবেন এবং কি চার্জ আপনার মোবাইলে অনেকক্ষণ থাকবে। আর এটাতে কিন্তু 66 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে, যেটা দিয়ে আপনি অনেক অল্প সময়ের ভিতরে কিন্তু এটা 0 to 100 charge হয়ে যাবে। আর এটা কিন্তু একটা অনেক হেভি ইউজ করতে পারবেন, কত ঘন্টা থাকবে এটা আমি শিওর বলতে পারি না, কিন্তু এটা চার্জ এক কথায় বেস্ট। আপনি চার্জিংয়ে কিন্তু হ্যাপি, কিন্তু এটার ক্যামেরাতে আপনি মানে এটা ক্যামেরাটা ভালো না, মূল কথা এটাই। আর ফোনটার ডিজাইন এক কথায় বেস্ট। এই শর্টকাটে একটা রিভিউ দিলাম, তাহলে চলুন দেখা যাক এটা ক্যামেরা কোয়ালিটিটা কীরকম দেখা যাক।
আর এটা কিন্তু Vivo v27 pro camera, আর এটা কিন্তু Vivo v27 pro এর মাইক্রোফোন, আর এটা কিন্তু আমার iPhone 14 Pro Max এর। এতক্ষণ যে ফুটেজটা দেখছেন এটা হলো iPhone 14 Pro Max এর, আর এটার সাথে মাইক্রোফোন ব্যবহার করা ছিল। আর এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা হলো Vivo v27 Pro, আর ওইটার মাইক্রোফোন দিয়ে এটা রেকর্ড হচ্ছে। দেখি কেমন এটা ভিডিও কোয়ালিটি। আর এইদিকে কালার কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার কাছে এটা ক্যামেরাটা মোটামুটি, মানে এই বাজেটে এটা বেস্ট না। আর একেবারে সূর্যের আলোটা পুরা, ক্যামেরাটা ঘুরে দাও। এটাই ছিল Vivo v27 Pro camera test. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।